এই গরম পড়েছে, আমি লিচি ড্রিঙ্কসটা খাই, টেস্টি করে গরমে মজা হবে।
ওয়াও, লিচি ড্রিঙ্কস! ও মা, মা, আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
এই সাইনাজ, কি হয়েছে? তুই খাবি?
হ্যাঁ।
ঠিক আছে, একটু খেয়ে নি, দে।
মামা আরেকটু দাও।
আরও একটু খাবি? ঠিক আছে, খেয়ে নে। এবার আমি খাবো।
মামা আরেকটু দাও।
আর একটু খাবি? দেখি, হ্যাঁ অনেকটা আছে। আচ্ছা ঠিক আছে, খা।
মামা আরেকটু দাও।
এই আর একটু দেবো? আর একটুই তো এতটাই পড়ে আছে, তোকে আমি কি দেবো? সব তো খেয়ে নিলি। মামা একটু দাও, একটু দাও, ধর সব খেয়ে নে, যা এখান থেকে খেয়ে নে।
তুমি খাবে না?
না খাবো না, তুই খা, যা এখান থেকে। এই বাঘ, তুই ফ্রুটি খাবি?
তাহলে তুই লিচি ড্রিঙ্কস খাবি? হ্যাঁ,
হ্যাঁ, ফ্রুটি নিল না, লিচু জুস খেয়ে নিল।
আমার লিচি ড্রিঙ্কসটা নিয়ে নিলাম।
নাচ, এই নে, প্রচুর গরম পড়েছে না, তোর জন্য ফ্রুটি এনেছি, খেয়ে নে, খেয়ে নে।
ও ফ্রুটি এনেছো?
হ্যাঁ, তৃপ্তি পাবি।
এ মা, এটা তো কিছুই নেই, এটা তো খালি তুমি আমাকে ঠকালো। এই না।
আরে কান্নার কেছে, এই নে, তোর জন্য লিচু ড্রিঙ্কস এনেছি।
না, আমি খাবো না।
আরে নে, আছে।
না, তুমি ঠকাবে।
আরে না, সত্যি সত্যি আছে, দেখ, খেয়ে দেখ।
হ্যাঁ তো মা আছে,
তাহলে খুশি?
খুব খুশি। ইয়ে আমার ভালো মশা না মা। দিদি, তোর জন্য একটা জুস আর আমার জন্য একটা জুস আমি রেখে দিয়ে যাচ্ছি এখানে, আমি পানি খেতে যাচ্ছি, ঠিক আছে?
জুস আমি আমারটা খাই প্রথমে। এটা তো শেষ, আমি বোনেরটাও খেয়ে নেই। এটাও শেষ হয়ে গেছে, বোন এসে যাবে, আমি রেখে দিয়ে পালাই।
যাই আমি জুসটা খাই। হ্যাঁ এটাই তো নেই, তাহলে এটাই আছে। হ্যাঁ এটাইও তো নেই। বাবা, বোন দিদি আমাকে সব ঠকিয়ে দিলে, পালালো, ঠকিয়ে দিল আমাকে। জুস খেয়ে নিয়ে পালিয়ে গেল, একটাও জুস নেই।
সাইনাজ, তুই কি খাচ্ছিস?
হরলিক্স,
কি খাচ্ছিস?
হরলিক্স।
কি হরলিক্স? দেখি দেখি দেখি। ইয়ে মা, এটা হরলিক্স।
না, এটা হরলিক্স।
আরে না, এটা হরলিক্স।
ও হরলিক্স, ঠিক আছে।
হ্যাঁ।
এই সাইনাজ, এই দেখ বেলুন।
কি হয়েছে? Wow, balloon! আমি দাও দাও, আমি জল ভরিয়ে খেলা করব।
কি, তুই জল ভরিয়ে খেলা করবি?
হ্যাঁ।
না, এটা ফাটালে তুই একটা জিনিস পাবি।
এ ফাটাবো, তাহলে আমি খেলবো কি দিয়ে?
আরে কথাটা শোন, তুই এটা ফাটালে একটা ঠান্ডা ঠান্ডা জিনিস পাবি, খাবার জিনিস।
কি? ওয়াও, ঠিক আছে, ফাটাই।
ফাটা। হ্যাঁ, ফাটা ফাটা। এই দেখ।
ওয়াও, আমি লিচি ড্রিঙ্ক পেয়েছি। ইয়ে, আমার ভালো মা সোনা মা, thank you. খাই খাই।
খা খা, খেয়ে দেখ কেমন। তাহলে খুশি?
খুব খুশি। ইয়ে, আমার ভালো মা সোনা মা, খুব টেস্টি।
টেস্টি হয়েছে? তাহলে বেলুন ফাটিয়ে খাবারটা পেলিস।
হুম।
এই সাইনাজ, এই কি করছিস?
কি? তো খেলা করছি।
খেলা করছিস?
হুম।
এই দেখ, তোর জন্য এক প্যাকেট কি এনেছি।
ওয়াও মা, এটা কি?
এই দেখ, লিচি ড্রিঙ্কস।
ওয়াও, লিচি ড্রিঙ্কস।
এই গরমে ঠান্ডা ঠান্ডা।
ইয়ে, আমার ভালো মা সোনা মা, thank you.
অনেকগুলো আছে, তুই প্রতিদিন একটা একটা খাবি।
হ্যাঁ, ঠিক আছে, খুব খুশি।
খুশি তাহলে?
ইয়ে ইয়ে, খাবো।
সাইনাজ, কি হয়েছে?
এই দেখো আমার হাতে কি এতগুলো।
হে মা, এতগুলো কি? তুই তো স্কুল গিয়েছিলিস, কোথায় ছিল?
হ্যাঁ, আমার সব বন্ধুরা মিলে বানিয়েছে।
তো রাখি আজ কি যে এত পড়িয়েছে?
হ্যাঁ, আজ তো রাখি পূর্ণিমা।
ও হ্যাঁ তো, আমার একটুও খেয়াল নেই আজ রাখি পূর্ণিমা। দেখো বন্ধুরা, সাইনাজ স্কুল গিয়েছিল, কতগুলো পড়িয়েছে সাইনাজের বন্ধু। তাহলে তুইও পড়েছিস?
হুম।
ঠিক আছে। দেখেছো বন্ধুরা, কতগুলো পড়িয়েছে সাইনাজের বন্ধুগুলো।